নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 32 সাইজের একটি প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং। যারা সেলাই কাজে একদমই নতুন তাদের জন্য খুব সহজভাবে কিন্তু আমি এই ব্লাউজটা দেখিয়েছি। আপনারা একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখুন, আশা করি খুব সহজেই আপনারা শিখে নিতে পারবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকুন। দেখুন, ব্লাউজটিকে কাটার সময় কাপড়টিকে কিন্তু ঠিক এইভাবে লম্বা করে ভাঁজ করে নেব। বন্ধ দিকটা আমার নিচের দিকে রয়েছে, খোলা দিকটা কিন্তু আমার অপর সাইডে রয়েছে। ব্লাউজটি আমার ব্যাক হুক হবে। ব্যাক হুক যদি থাকে তাহলে কিন্তু হাফ ইঞ্চি এইভাবে এক্সট্রা একটা লাইন টেনে নেব। এই হাফ ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু ব্লাউজের আমার প্রত্যেকটা মাপ আসবে। এই হাফ ইঞ্চিটা কোনো হিসাবে আসবে না, এটা হিসাবের বাইরে থাকবে। যদি ব্যাক হুক থাকে তাহলেই কিন্তু এটা নেওয়ার প্রয়োজন, না হলে নেওয়ার দরকার নেই। লম্বাটা নিয়ে নিচ্ছি 14 ইঞ্চি, ব্লাউজটি আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে ঠিক এইভাবে একটা লাইন টেনে নেব। এবার নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নিব 5.5 ইঞ্চি। ঠিক এইভাবে 5.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার নিয়ে নিব চেস্টের মাপটা। চেস্ট যেহেতু আমার 32 রয়েছে, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি। 8 ইঞ্চিতে ঠিক এভাবে একটা মার্ক করে একটা লাইন টেনে নেব। ঠিক এইভাবে সোজা করে একটা লাইন টেনে নেব। এবার শোল্ডার থেকে চেস্ট পর্যন্ত একটা সোজা এইভাবে লাইন টেনে নেব। এবার এই কোনা থেকে একটা মাপ নিয়ে নিব 1 ইঞ্চি। 1 ইঞ্চিতে একটা মাপ নিয়ে এবার আর্মহোলের যে শেপটা আছে ঠিক এইভাবে শেপটা দিয়ে দিব। এরপর নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াটা নিয়ে নিব আমি এখানে 2.5 ইঞ্চি। যেহেতু গলাটা আমার ভি নেক হবে দুদিকেই, চওড়াটা আমি একটু বেশি রাখবো, 2.5 ইঞ্চি দিকে নিয়ে নিলাম। এবার গলার ডিপটা নিয়ে নিব 10 ইঞ্চিতে। ঠিক এইভাবে 10 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। তারপর এই পাশে একই রকমভাবে 2.5 ইঞ্চি নিয়ে নিব। 2.5 ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নেব। লাইন টেনে একটা বক্স বানিয়ে নিব প্রথমে। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন, আমি আপনাদের উত্তর দিয়ে দেব। এবার নিয়ে নিচ্ছি কোমরের মাপটা। কোমর আছে আমার 28 ইঞ্চি, 28-এর 4 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। এবার উপরের লাইনটার সাথে নিচের লাইনটা এভাবে মিলিয়ে দেব।
সাইডে নিয়ে নিলাম 2 ইঞ্চি সেলাই মার্জিন। এরপর নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনটা নিয়ে নিব ঠিক এখান থেকে 4 ইঞ্চি এবং টেকিনের হাইটটাও নিয়ে নেব কিন্তু 4 ইঞ্চিতে। একটা সোজা লাইন টেনে নেব, তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এইভাবে লাইন টেনে নেব। এবার নিয়ে নিচ্ছি গলার ড্রয়িংটা। ঠিক এইভাবে গলার শেপটা দিয়ে নিব। আপনারা চাইলে এখানে অন্যরকমও শেপ করতে পারেন। ঠিক এভাবে আমি ভি শেপ দিয়ে দিলাম। পেছন পাটটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পাটটা এবার কাটিং করে নিব। পেছন পাটটা আমার কাটিং হয়ে গেল। পেছন পাটটা বসিয়ে এবার সামনের পাটটা কাটবো। পেছন পাটটা বসিয়ে সামনের পাটটা যখন কাটবো তখন কিন্তু দেখুন ঠিক এইভাবে একটু বড় রেখেছি। নিচের দিকটা থাকবে 1.5 ইঞ্চি করে বেশি, 1.5 ইঞ্চি বেশি নিয়ে এভাবে লাইন টেনে নেব এবং সাইডে থাকবে আমার 1.5 ইঞ্চি বেশি। দুপাশে এভাবে 1.5 1.5 ইঞ্চি বেশি রাখবো আর বাকি দুদিক কিন্তু যা আছে সমান থাকবে। দুপাশে এভাবে 1.5 1.5 ইঞ্চ নিয়ে লাইন টেনে নিলাম। আর আরেকটা জিনিস এখানে দেখুন যে হাফ ইঞ্চিটা আমি যে রেখেছি পেছনে হুক জন্য, হুক পট্টিটা করার জন্য এই হাফ ইঞ্চিটা কিন্তু এখানে বাইরে রেখেছি। বাইরে রেখে তারপরে কিন্তু আমি মাপটা নিয়ে কাটিং করছি। এটা শুদ্ধ কিন্তু মাপ নেব না, তাহলে কিন্তু আবার হাফ ইঞ্চি বেশি হয়ে যাবে। এটা ঠিক এইভাবে বাইরে রেখে তারপরে কিন্তু মাপটা নিয়ে কাটিং করতে হবে। ঠিক এভাবে কাটিং করে নিব সামনের পার্টটা। সামনের পার্টটা আমার কাটিং হয়ে গেল। পেছন পার্টের গলাটা কাটিং করে নিচ্ছি। পেছন পার্টের গলাটা আগে কাটবো না, সামনের পার্ট কেটে নেওয়ার পরে তারপরে কিন্তু কাটিং করব। এবার নিয়ে নিচ্ছি সামনের পার্টের মাপগুলো। সামনের পার্টে গলার চওড়াটা ঠিক একই রকম নিয়ে নিলাম 2.5 ইঞ্চি। এবার গলার ডিপটা নিয়ে নিচ্ছি এখানে আমি 6.5 ইঞ্চিতে। 6.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে একটা লাইন টেনে বক্স বানিয়ে নেব। ঠিক এভাবে একটা লাইন টেনে বক্স বানিয়ে নিলাম। তারপর গলার শেপটা দিয়ে দিব। সামনে পেছনে দুদিকেই আমার ভি শেপ হবে। ঠিক এভাবে ভি শেপ দিয়ে দিলাম। এবার নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা ঠিক ফিতেটাকে এখানে মিডিল পোর্শনে রেখে এইভাবে নিয়ে নিব এখানে 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চিতে একটা এখানে মার্ক করবো এইভাবে। এবার এই পাশ থেকে নিয়ে নিব 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চিতে এইভাবে নিয়ে একটা লাইন টেনে নেব।
লাইন টেনে এই পাশে একটা প্লাস পয়েন্ট করে নিলাম। দেখুন যে জায়গাটা প্লাস পয়েন্ট রয়েছে সেটা কিন্তু আমার পয়েন্ট। ঠিক একই রকমভাবে নিচেও নিয়ে নিব কিন্তু 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চিতে এভাবে একটা মার্ক করে নেব। তারপর দুটো দাগ কিন্তু সমান করে মিলিয়ে দেব। ঠিক এভাবে সোজা করে নিলাম। এবার দেখুন এই দাগটার ঠিক দুপাশে মিলিয়ে আমি 2.5 ইঞ্চি নিয়ে নিব। টেকিনের গ্যাপটা আমার 2.5 ইঞ্চি, দুই পাশে মিলিয়ে কিন্তু 2.5 ইঞ্চি নিয়েছি। এই পাশে 1.25 ইঞ্চি এবং এই পাশে 1.25 ইঞ্চি করে দুটো দাগ দিয়েছি। তারপর কিন্তু এইভাবে দুটো লাইন টেনে নেব। ঠিক এইভাবে মাপ অনুযায়ী দুটো লাইন টেনে নিলাম। এবার দেখুন এই যে বন্ধ দিকটা রয়েছে এদিক থেকে নিয়ে নিব হাফ ইঞ্চি। হাফ ইঞ্চি এভাবে নিয়ে একটা লাইন টানবো। একদম টেকিনটা যে আমার হয়েছে এই টেকিনটার এখান পর্যন্ত একটু কোনা করে এইভাবে লাইন টেনে নেব। তারপর দেখুন এই সাইডে খোলা দিকটা যে রয়েছে এদিক থেকে একটা মাপ নিয়ে নিব 1 ইঞ্চি। 1 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। তারপর কিন্তু একটা লাইন টানবো ঠিক এখান পর্যন্ত। এই 1 ইঞ্চি থেকে এই টেকিনের এই দাগটা পর্যন্ত কিন্তু এভাবে লাইন টেনে নিলাম। নিচের দিকটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার দেখুন এই যে পয়েন্ট থেকে ঠিক এইভাবে আর্ম হোলের মিডিল পোর্শন পর্যন্ত এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবার দেখুন এইভাবে হাফ ইঞ্চি মার্ক করবো, একটা হাফ ইঞ্চি মার্ক করে এই পয়েন্ট থেকে কিন্তু এটা দাগটা মিলিয়ে দেব। এটা কিন্তু আমার কোনো কাটিং হবে না, কাটিং ছাড়াই কিন্তু সেলাই হবে। এবার নিয়ে নিচ্ছি তালপাটের শেপটা হাফ ইঞ্চি ঠিক এইভাবে। সামনের পার্টটা কিন্তু আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার আমি কাটিং করে নেব। ঠিক এইভাবে ড্রয়িং অনুযায়ী কিন্তু কাটিং করে নেব। মিডিল পোর্শনটা কিন্তু আমার কাটিং হবে না, এটা কিন্তু এভাবে আমার সেলাই হবে। এবার নিয়ে নিচ্ছি হাতাটা। এই পাশে চওড়াই দিক থেকে নিয়ে নিলাম 8 ইঞ্চি, লম্বাটা নিয়ে নিয়েছি আমি 10.5 ইঞ্চি। হাতাটা আমার 9.5 ইঞ্চিতে কমপ্লিট হবে, 10.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার দেখুন ওপর দিক থেকে একটা মাপ নিয়ে নিব 3 ইঞ্চিতে। 3 ইঞ্চিতে একটা মাপ নিয়ে এইভাবে একটা লাইন টানবো, সোজা একটা এইভাবে কিন্তু লাইন টেনে নেব। তারপর খোলা যে দিকটা রয়েছে আমার, খোলা দিক থেকে কিন্তু হাতার শেপটা দেব। ঠিক এইভাবে হাতার শেপটা দিয়ে নেব।
হাতার শেপটা আমি দিয়ে দিলাম। এবার নিয়ে নিব হাতার মুহুরির মাপটা। হাতার মুহুরি আমার 9 ইঞ্চি রয়েছে, এখানে আমি 4.5 নিয়ে নিলাম, 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার এই দাগ থেকে কোনা পর্যন্ত কিন্তু একটা লাইন টেনে মিলিয়ে দেব। লাইন টেনে কোনা পর্যন্ত মিলিয়ে দিলাম। এরপর কাটিং করে নিব ঠিক এইভাবে। হাতাটা আমার কাটিং হয়ে গেল। এবার তালপাটের শেপটা দিয়ে দিব। তালপাটের শেপটা ঠিক এই এখানে 1 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে কিন্তু এইভাবে দিয়ে দিব। এবার তালপাটটা কাটিং করে নেব। ব্লাউজের লাইনিংয়ের পার্টগুলো আমার সম্পূর্ণ কাটিং হয়ে গেল। ব্লাউজের লাইনিংয়ের পার্টগুলো বসিয়ে বসিয়ে কিন্তু এবার মেন ফেব্রিকটা কাটিং করে নেব। প্রথমে আমি একবারে 4 ভাঁজ করে নিয়ে নিয়েছি। 4 ভাঁজ করে নিয়ে কিন্তু সামনের পার্ট পেছন পার্ট দুটোই একসঙ্গে কাটিং করে নেব, তারপর হাতাটা কাটিং করব। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকুন। এই ব্লাউজের সেলাইটি কিন্তু নেক্সট ভিডিওতে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে।